अरे भैया, इतनी क्यूटनेस क्यों लेके आ रहे हो back to back? Hi.
Hi madam, hello sir, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
আশা করি এখানে সবাই ভালো আছেন। আমিও আজকে খুব ভালো আছি।
आप कहाँ से हैं?
আমি আজকে এসেছি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে, অনেকটা দূর থেকে।
क्या नाम है आपका?
আমার নাম টুকি বাউল।
कहीं मैं बेहोश ना हो जाऊं खुशी से। काम क्या करते हैं आप?
কাজ, হ্যাঁ, কাজের ব্যাপারে আমি কিছুটা হলেও বলবো আমি কি কাজ করি। প্রথমে বলবো আমার প্রধান কাজ এবং একমাত্র কাজ গান গাওয়া।
This song is love.
সেটা ছোট স্টেজ হোক কিংবা বড়, আমি সব ধরনের সব রকম ভাবেই গান গাই। এটাই হচ্ছে আমার মেন কাজ এবং মেন উদ্দেশ্য, যে এই গানের জগতে থেকে আমি যেন আরও বড় হতে পারি আপনাদের আশীর্বাদে।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
আজকে আমি প্রথমেই বলতে চাই, এই ইন্ডিয়ান মঞ্চ আসার যে অনেক স্বপ্ন ছিল, এই ইন্ডিয়ান আইডল এই মঞ্চটায় আসতে গিয়ে আমার অনেকটা কষ্ট এবং বলতে পারেন অনেকটা মনে জোর নিয়ে এসেছি আমি এই ইন্ডিয়ান মঞ্চে। এমনকি নিজের কাছের মানুষও ভুল বুঝেছে এবং দূরে সরে গিয়েছে, একমাত্র মা বাবা ছাড়া। আমি আজকে এসেছি এই ইন্ডিয়ান আইডলের মঞ্চে, সেটা হচ্ছে আপনারা সুযোগ করে দিয়েছেন দেখেই আমি এই ইন্ডিয়ান মঞ্চে আজকে আসতে পেরেছি। আপনাদের ওর জন্য অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ যে আমাকে যারা যারা আমাকে এত সাপোর্ট করে এখানে আসার জন্য আমাকে অনেক হেল্প করেছেন।
अच्छा।
পৌঁছলে কি করে এই এত পর্যন্ত এলে?
হ্যাঁ স্যার, আমি বলছি আমি কিভাবে এই ইন্ডিয়ান মঞ্চে আজকে এসেছি। আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি, বিশ্বাস করেন আমার কাছে এক নায়াও ছিল না, এক টাকা তো দূরের কথা, এক পয়সাও আমার কাছে ছিল না। আমি কিভাবে যে ট্রেনে বাসে পয়সা না দিয়ে কষ্ট করে এসেছি সে একমাত্র আমি জানি আর আমার উপরওয়ালাই জানে।
আচ্ছা।
এমন এমন মানুষ আমার গান শুনে আমার কাছ থেকে কেউ ভাড়াবো তো কিচ্ছু নেয়নি, আমাকে এতটাই সাপোর্ট করেছে। কিন্তু নিজেদের মানুষের কাছ থেকে আমি এক টাকা পাইনি এই ইন্ডিয়ান মঞ্চে আসার জন্য। আসতে গেলেও তো একটু টাকা পয়সা খরচ হয়, ট্রেনে বাসে কিছু খাওয়া দাওয়ার অনেকই খরচা, কিন্তু সেটাও আমি পাইনি। কি করব, আমার মা বাবা ছিল অত্যন্ত সাধারণ একটি পরিবারে তারা থাকতো। তাদের কাছেও বেশি পয়সা কড়ি না থাকায় আমি তাদের কাছে কোনো জোর দিইনি। আমি সবসময় বলেছি, আমি বাড়ি থেকে বেরিয়েছি মহাদেবের নামে, আমি কিছু না কিছু করে ঠিক ওখানে পৌঁছে যাবই। দেখুন, আপনাদের আশীর্বাদে আমি আজকে এই ইন্ডিয়ান মঞ্চে আসতে পেরেছি। হতে পারে একটু কষ্ট দুঃখ নিয়েই আমি মঞ্চে এসেছিলাম, কিন্তু এই মঞ্চে পা দেওয়ার সাথে সাথেই আমার মন থেকে দুঃখ কষ্ট সব হারিয়ে গেছে।
তোমার জন্য তো আমার গর্ব হচ্ছে, তুমি এইভাবে এই জায়গায় এলে। অনেকগুলো হার্ডল পেরিয়ে তো তুমি এই জায়গায় এসেছো। তোমার ফিলিংসটা কেমন, তোমার কেমন লাগছে?
আমার এই ইন্ডিয়ান মঞ্চে আসার পরে এমন লাগছে জিতি আর না জিতি, এই ইন্ডিয়ান মঞ্চে পা দেওয়ার সাথে সাথেই আমার মনটা পুরো ভরে গিয়েছে। মনে হচ্ছে আমি রাজ্য জয় করে ফেলেছি। জেতা জিতি তো পরের ব্যাপার, এই ইন্ডিয়ান মঞ্চে আসাটাই হচ্ছে মেন ফ্যাক্ট। আমি যেমন আসতে পেরেছি, আশীর্বাদ করেন গান শুনিয়ে যাতে আপনাদের সবার মনটা জয় করতে পারি। ফার্স্ট সেকেন্ড হওয়ার কোনো ইচ্ছা আমার নেই, কিন্তু সবাইকে একটু আনন্দ এবং আপনাদের কাছে একটু ভালোবাসা নেওয়াই আমার মেন। এই জিনিসটা সবাই বোঝে না, সবাই ভাবে ইন্ডিয়ান মঞ্চে গিয়ে আমি খালি জিতবো, কিন্তু আমি বলবো এই মঞ্চে আসাটাই সব থেকে বড় ব্যাপার। আমার জীবন তো ধন্য হয়ে গিয়েছে এই ইন্ডিয়ান মঞ্চে এসে।
सही बात है।
কি গাইছো আজকে?
স্যার ম্যাম, আমি আজকে গাইছি ঝুমুর ঝুমুর একটি গান। এই গানটি ভীষণই জনপ্রিয় একটি গান। এই ঝুমুর ঝুমুর গানটি শুনলেই মনটা খুশিতে ভরে যায়, এতটাই ফেমাস একটি গান। এই গানটি যখন একটা মেয়ে গেয়েছিল, সে তখন বিশাল সাধারণ একটি গায়ক ছিল, কিন্তু এই গানটি গাওয়ার পরেই সে রাতারাতি এমন একটা জায়গায় পৌঁছে যায়, তারপর থেকে তার পিছনে ফিরে কোনোদিন তাকাতে হয়নি। সেই গানটিই আমি আজকে শোনাবো।
All the best, अच्छे से गाइएगा।
অসংখ্য ধন্যবাদ ম্যাম স্যার। তবে আমার গান আমি শুরু করছি। গানটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আশীর্বাদ করবেন আমি যেন পরবর্তীকালে সবাইকে ভালো ভালো গান উপহার দিতে পারি।
All the best.
All the best.
হো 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 লা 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 লা। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। ও হো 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 লা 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 লা। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। রসিকা মাদল টাবাজ, রসিকা ধামাসা বাজ, রসিকা মাদল টাবাজ, রসিকা ধামাসা বাজা, বাজারে ঢোলার হারমোনি। ও আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। ও তালে তালে পাহাড়ি বনফুল আমার গহনা, খুকুইতে চাঁদের আলো আমার ওড়না। ও পাহাড়ি বনফুল আমার গহনা, খুকুইতে চাঁদের আলো আমার ওড়না। মন আমার মাতাল মাতাল জোড়া ঝুমকা খানি, ঝুমুর মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। তালে তালে ওই পাহাড়ি নদী বহে ঝিরি ঝিরি ঝরনা, লুকালি তুই বাসরিয়া সজনা। ও পাহাড়ি নদী বহে ঝিরি ঝিরি ঝরনা, লুকালি তুই কোথায় বাসরিয়া সজনা। মন আমার পাগল পাগল তোর পাশে শুনি, ঝুমুরে মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। রসিকা মাদল টাবাজ, রসিকা ধামা সাবাজ, রসিকা মাদল টাবাজ, রসিকা ধামা সাবাজানি। বাজারে ঢোলর হারমোনি, ও আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। এ ঝুমুরে মাতাবো আমি জানি, ঝুমুরে মাতাবো আমি জানি, ঝুমুরে মাতাবো আমি জানি।
স্পেলবাউন্ড হয়ে গেছি স্যার, সত্যি একদম স্তব্ধ করে দিয়েছো তুমি আমার সুরে, তালে, গলায়, এক্সপ্রেশনে, মুড়কিতে, ফ্যান্টাস্টিক। বাস বাস, জিতে রও আর এইভাবে গেয়ে যাও একদম।
যত দিন যাচ্ছে প্রমীর নিজের কনফিডেন্স রিগেন করছে, যেটা প্রথম দিকটা আমরা একটুখানি কম দেখতাম। কিন্তু ওর কণ্ঠ এত সুন্দর, ঈশ্বর প্রদত্ত কণ্ঠ।
Thank you ma'am.
তোমার প্রতি প্রাণ ভরা গুড উইশেস, সেটাই বলতে পারি।
আমার ভীষণ ভালো লেগেছে।